রক্তার্ঘ্য অনুষ্ঠান করছে। এই অনুষ্ঠান মুখ্যত মহিলারা পরিচালনা করছেন এবং রক্তদাতারাও আজকে এই তিনটি ওয়ার্ডের মহিলা। এখানে প্রবীর সাহা পৌরসভার পৌর প্রধান আছে, আগে আমাদের প্রাক্তন পৌরপ্রধান এবং 5 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি নির্বিকা বাগচি, এই শহরের তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী এখানে উপস্থিত আছে। যুবর সভাপতি 11 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সুমন আছে, এখানে মনোজ আছে 19 নম্বরের পৌর প্রতিনিধি এবং ছাত্রর এই শহরের সভাপতি সুমন, আর এক সুমন সঞ্চালন করছে, নিখিল আছে, এখানে মিহিরদা রয়েছেন 18 নম্বরের পৌর প্রতিনিধি এবং আগের প্রাক্তন উপ পৌরপ্রধান, এখানে তনয় আছে, আমাদের এখানে কৃষ্ণা আছে, পূজা আছে, নিতা আছে, শোভা আছে, আর বেবি আছে, সবাই আছে। সুতরাং মৃদুলা, আমি বলতে যাচ্ছিলাম যে এই বাসের ভেতরে মৃদুলা সাহা আছে। নির্বিকা বলছিল যে নির্মিকার সঙ্গে থেকে মৃদুলাও ওকে সহযোগিতা করে এবং মহিলাদের পরিচালনা করার জন্য একটা ভালো ভূমিকা গ্রহণ করে। সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করলে কাজটা ভালো হয়। সেই ভালো কাজ নবব্যারাকপুরের পক্ষ থেকে করা হয়। আর এই শহরে তৃণমূল মহিলা কংগ্রেস আজকে যে কাজটা করছে সেটা অত্যন্ত ভালো এবং গুরুত্বপূর্ণ। এই কর্মসূচির নাম রক্তার্ঘ্য। রক্তার্ঘ্য এর আগেই সঞ্চালন করার সময় সুমন বলছিল যে বিভিন্ন নামে নামাঙ্কিত করে আমরা এই ধরনের কর্মসূচি বিগত কয়েক বছর ধরে গ্রহণ করে চলেছি। আসলে ঠিক কোভিডের পরে যখন মানে কোভিডের সময় যখন মানুষ বেরোতে ভয় পাচ্ছেন, তখন কিন্তু তৃণমূল কংগ্রেস রাস্তায় বেরিয়ে তারা রক্তদানের মধ্য দিয়ে তাদের কর্মীরা আলিঙ্গন, রক্তের আলিঙ্গন নামকরণ করে এই কর্মসূচি পালন করেছে। অর্থাৎ আমরা এটা পঞ্চম বছর করছি। কখনো রক্তের আলিঙ্গন, কখনো রক্ত অর্পণ, কখনো রক্তের অঙ্গীকার, কখনো কৃতজ্ঞতা, এবারে রক্তার্ঘ্য। কেন রক্তার্ঘ্য?
একটু আগে বলছিল, যেমন আমরা ঠাকুরের কাছে পুজো দিই যখন অর্ঘ্য বলি, পূজার অর্ঘ্য, ঠিক তেমনই এবছরটা ভারতবর্ষের প্রজাতন্ত্রের 75তম বছর। 1950 সালের 26শে জানুয়ারি আমরা সংবিধান অর্থাৎ প্রয়োগ হয়েছিল, আমরা প্রজাতান্ত্রিক ভারতবর্ষের নাগরিক হয়েছিলাম। এবং সেই ওই 50 সাল থেকে এটা 24 সাল, আমরা 75তম দিবস পালন করেছি গত 26শে জানুয়ারি 2024। আর এই বছরটা 75তম বছর। আমাদের সংবিধান প্রণেতাদের এর থেকে বড় সম্মান কোনো কর্মসূচি দ্বারা দেওয়া সম্ভব হতো না। ভারতবর্ষে যারা স্বাধীনতা সংগ্রামে নিজেদের আত্মাহুতি দিয়েছিলেন, যাদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছিলাম, এবং তারপর সংবিধান প্রণেতারা আমাদের একটা অসম্ভব সুন্দর সংবিধান উপহার দিয়েছেন, সে তাদের এর থেকে ভালো কিছু কোনো কর্মসূচি করে তাদেরকে সম্মান জানানো হয়তো সম্ভব হতো না। তাই 75 বছরে আজকে 110 দমদম উত্তর থেকে আমরা প্রজাতন্ত্রের 75 বছরে আমরা এই অনুষ্ঠান করছি 23শে জুন থেকে। এই পুরো জুলাই মাসটা এই ধরনের অনুষ্ঠান করে প্রত্যেকটি ওয়ার্ডের কর্মীরা রক্ত দিচ্ছেন। অর্থাৎ আমার এই এলাকায় 54টা ওয়ার্ড আছে, উত্তর দমদম আর নিউ ব্যারাকপুর মিলিয়ে এই 54টা ওয়ার্ডেই কিন্তু রক্তদানে আমাদের কর্মীরা তারা উৎসাহী হয়ে রক্ত দিচ্ছেন। আর আজকে তো মেয়েরা দিচ্ছে। কত মহিলার কোলের সন্তান চলে গিয়েছিল, তার বিনিময়ে আমরা নাগরিকত্ব পেয়েছি। আমরা অধিকার প্রয়োগ করার জন্য উৎসাহী হয়ে পড়ি। যখনই অধিকার প্রয়োগ করব, তখন আমাদের দায়িত্ব এবং কর্তব্য যা অধিকারের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, সেই দায়িত্ব এবং কর্তব্যের কথা যদি আমরা মনে না রাখি, তাহলে হয়তো আমাদের সঠিক কাজ করা সম্ভব হবে না, অর্থাৎ আসল সম্মান জানানো সম্ভব নয়। তাই সেই কথাকে মনে রেখে আজকে প্রজাতন্ত্র দিবসে এই কাজটা, প্রজাতন্ত্রের 75 বছরে আমরা এই কাজটা করার জন্য উদ্যোগ নিয়েছি। আপনারা সবাই সহযোগিতা করেন। নব ব্যারাকপুর অন্য একটা আঙ্গিকে সেজে উঠেছে এবং পুরো 110 দমদম উত্তরে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে আমরা ভারতবর্ষের সংবিধানে যে উন্নয়নের কথা বলেছে, যে অধিকারের কথা বলেছে, সেই অধিকারগুলো এবং উন্নয়নগুলো আমরা সঠিকভাবে বাস্তবে রূপ দিতে পারছি কিনা, তার জন্য আমরা দিনরাত্রি আমরা সবাই মিলে কাজ করি সরকারের পক্ষ থেকে, এবং অবশ্যই তৃণমূল কংগ্রেস নিজে দলের পক্ষ থেকে লক্ষ্য রাখে যাতে দলীয় কর্মীরা তারা সঠিকভাবে নিজেদের কাজ নিজেরা করেন। আমরা কখনো দল আর প্রশাসনকে এক করে দিইনি, এক করে দিই না বলে তাই প্রশাসনের প্রধান আমাদের দলের সর্বোচ্চ নেত্রী, তিনি দলীয় যারা রয়েছে প্রশাসনে তাদেরও একটা ওপেন মিটিংয়ে বকতে কসুর করেন না। অর্থাৎ দল আর প্রশাসন আলাদা, আগে ছিল না। 34 বছর আগে দল আর প্রশাসন আমরা দেখেছি এক, নবব্যারাকপুরের কাছে এসে সেটা বলার অপেক্ষা রাখে না। এই যে পার্থক্য, এটাই তো সংবিধান বলে দিয়েছে। সেই সংবিধানকে মান্যতা দিয়ে আজকে আমাদের প্রশাসনিক প্রধান, আমাদের গর্ব, আমাদের দলের সর্বোচ্চ নেত্রী সেই পার্থক্যটা বজায় রেখে কাজ করেন। আমরা তাই আপনাদের কাছে আবেদন রাখব, অনেক কিছু টেলিভিশনে হয়তো দেখছেন, একই ঘটনা বারংবার দেখিয়ে মানুষকে আরো বেশি উত্তেজিত করা, এগুলো হয়তো তাদের পক্ষে তাদের যে ট্রেডিং আসপেক্ট, অর্থাৎ তাদের যে বাণিজ্যিক দিকটা আছে, সেই বাণিজ্যিক দিকটা হয়তো তাতে আরো বেশি, অনেক বেশি সমৃদ্ধ হচ্ছে, কিন্তু মানুষের জন্য যে কাজ করার কথা, সেই কাজটা হয়তো সেটার দ্বারা হচ্ছে না। সুতরাং আমরা বলতে চাই যে শুধুমাত্র সংবাদ মাধ্যম, চ্যানেল হোক, ইলেকট্রনিক মিডিয়া হোক, সোশ্যাল মিডিয়া হোক, অথবা খবরের কাগজ পড়ে আমাদের প্রশাসন এবং আমাদের দলের এই যে কাজ, সেই কাজকে মানুষ মূল্যায়ন করছেনও না, করবেনও না। আর আমাদের আবেদন, অবশ্যই আপনারা আগামী দিনও এইভাবে এই মূল্যায়ন যারা ওরা করছেন, আপনারা সেটা দেখে আমাদের মূল্যায়ন করবেন না। কারণ দেখছেনই তো, একটি ঘটনা, আজকেও আমাদের মাননীয় নেত্রী তিনি মুম্বাইতে গেছেন, 3 দিন থাকবেন না, আজকে গেছেন, 13 তারিখে ফিরবেন, একটি বিবাহ অ্যাটেন্ড করতে গিয়েছেন। হ্যাঁ, বিবাহ মুকেশ আম্বানিজির ছেলের বিবাহ। মুকেশ আম্বানি, তাকে যখনই ডাকা হয়েছে, আমাদের এখানে আমাদের যে বিজনেস সামিট হয়েছে, তিনি এসেছেন। সুতরাং তার পরিবারের সবাই মিলে আহ্বান জানিয়েছিলেন, আমন্ত্রণ জানিয়েছিলেন আমাদের নেত্রীকে। তিনি নিজেই আজকে এয়ারপোর্টে ফ্লাইটে ওঠার আগে সংবাদ মাধ্যমের কাছে বলেছেন, তাই তিনি যাচ্ছেন। এবং সেখানে গিয়ে আমাদের যারা ইন্ডিয়ার যারা রয়েছেন, অর্থাৎ উদ্ধব ঠাকরে থেকে শুরু করে অন্যান্যরা, শারদ পাওয়ার, অখিলেশ যাদব, সকলের সঙ্গে কিন্তু তার দেখা করার কথা আগামী দিন, আগামীকাল সেটা তিনি করবেন, সেটা সংবাদ মাধ্যমের কাছে তিনিই বলেছেন। ফলে আমরা প্রশাসন, সামাজিক দায়িত্ব, কর্তব্য এবং রাজনীতি সব এক করে দেখি না। আমরা তাই 22 থেকে 29 হয়েছি, আর ওরা তাই 18 থেকে 12 হয়েছে। এটা মানুষ করে দিয়েছেন। আমরা মানুষের পাশে আছি, আমরা মানুষের পাশেই থাকব। সুতরাং ওই সংবাদ মাধ্যম বারংবার দেখাচ্ছে যা, সেটা দেখে মানুষ কখনো বিভ্রান্ত হননি, হবেনও না। এই আবেদন আপনাদের কাছে আমরা করতে চাই। কারণ আবারও বলছি, তৃণমূল কংগ্রেসের মতন এমন একটি রাজনৈতিক দল যারা সব সময় মানুষের পাশে থাকে, একবার ভেবে দেখুন তো, কোভিডের সময় যখন সবাই ভাবছিল কি করে নিজেকে তা বাঁচিয়ে রাখি, আমি বাড়ির বাইরে বেরোবো না, সেরকমই নিয়ম কানুন ছিল। কিন্তু তৃণমূল কংগ্রেসের ছেলেমেয়েরা, তাদের মধ্যে কম্পিটিশন ছিল, প্রতিযোগিতা, কে কাকে বেশি করে কার সাহায্যে চলে যাবে, কাকে তারা আরো ক্যাম্প করে খাওয়াবে, কাকে হাসপাতালে নিয়ে যাবে। এটা তো সুস্থ প্রতিযোগিতা, এটা তো ইঁদুর দৌড়ের প্রতিযোগিতা নয়। সুস্থ প্রতিযোগিতার প্রমাণ দিয়েছে নিজেদের জীবন বিপন্ন করে আমার দল তৃণমূল কংগ্রেসের, আমার সম্পদ কর্মীরা, ছেলে মেয়েরা সবাই। কই সেটা কতবার দেখাচ্ছে সংবাদ মাধ্যম? এখানে একটা রক্তদান হচ্ছে, এই যে 1.5 মাস ধরে রক্তদান হয়, আমি শুধু আমার কেন্দ্র বলছি না, যেখানেই হোক না কেন, কতবার দেখাচ্ছে সংবাদ মাধ্যম? দেখাচ্ছে না, কারণ তাতে তাদের বাণিজ্যিক দিকটা হয়তো সমৃদ্ধ হবে না। কিন্তু একটা কোনো ঘটনা ঘটলে তাকে এই একটা ঘটনা সকাল থেকে রাত পর্যন্ত দেখিয়েই চলেছে, দেখিয়েই চলেছে। এই সবেরই তো একটা শেষ আছে না? আমাদের ভারতবর্ষের সংবিধান, যা আমি বলছিলাম 75 বছর, তাতে তিনটি স্তম্ভ রয়েছে, লিখিত তিনটি স্তম্ভ। সেটা কি? সেটা এক্সিকিউটিভ, অর্থাৎ প্রশাসন। সেকেন্ডটা কি? লেজিসলেচার, অর্থাৎ পার্লামেন্ট হোক অথবা লেজিসলেটিভ অ্যাসেম্বলি। আর তারপর আছে জুডিশিয়ারি, অর্থাৎ বিচার ব্যবস্থা। চতুর্থ স্তম্ভ হয়ে যারা স্বঘোষিত চতুর্থ স্তম্ভ, তারা সংবাদ মাধ্যম। আমাদের আপত্তি নেই, নিশ্চয়ই সংবাদ মাধ্যম তার নিজের কাজের মধ্য দিয়ে স্বঘোষিত চতুর্থ স্তম্ভ সংবিধানের হয়েছে, কিন্তু তাদের কাজ, তাদের যে অধিকার, সেই অধিকারের সঙ্গে কিন্তু এই দায়িত্ব আর কর্তব্য অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে। সেই দায়িত্ব এবং কর্তব্য যদি পালন করতে হয়, তাহলে সমাজকে কি করে ইতিবাচক দিকে নিয়ে যেতে হবে সেটা ভাবতে হবে। বাণিজ্যিক কারণে সমাজকে পিছিয়ে আনতে, সমাজের মধ্যে আরো বেশি উত্তেজনা তৈরি করতে নেতিবাচক উত্তেজনা, এটা বোধহয় চতুর্থ স্তম্ভের সঠিক কাজ হয় না। সেটাই আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। আপনারা কালকে দেখেছেন যে যখনই আমাদের এখানে একটি স্যুট ফাইল হয়েছিল, আমি যখন বলার এখানে সুযোগ পাচ্ছি, এটা আমার বলার পরিষ্কার করে প্রয়োজন আছে। একটি স্যুট ফাইল হয়েছিল সুপ্রিম কোর্টে, honourable supreme court, সর্বোচ্চ ন্যায়ালয়, সেখানে একটি স্যুট ফাইল করেছিল। কে ফাইল করেছিল? ফাইল করেছিল রাজ্য সরকার, বাংলার সরকার। কেন ফাইল করেছিল? কি ধারায় বা ফাইল করেছিল? ফাইল করেছিল সংবিধানের ধারা 125 ধারায় আমরা স্যুটটা ফাইল করেছিলাম। সেই স্যুটটা গ্রহণযোগ্য নয় বলে কেন্দ্রীয় সরকার তার মেনটেনেবিলিটি নিয়ে একটা প্রশ্ন তুলেছিল। গতকাল একটি রায় দিয়ে আমরা বলতে চাই যে এই মেনটেনেবিলিটি কোয়েশ্চেনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক রায় জাস্টিস গাভাই এবং জাস্টিস মেহতা বেঞ্চ তারা সুপ্রিম কোর্টে দিয়েছে যে আমরা কিন্তু এই এজেন্সি সিবিআই এই যে আসার একটা জেনারেল কনসেন্ট ছিল, একটা বলা হয়েছিল আগে যে তারা আমাদের পারমিশন না নিয়েই ঢুকতে পারবেন, জেনারেল কনসেন্ট, সেটা আমরা প্রত্যাহার করে নিয়েছিলাম 2018 সালে। কিন্তু এখনো আমাদের সাথে কথা না বলে, অর্থাৎ সরকারের সাথে কথা না বলে তারা কিন্তু এখানে এসে যত্রতত্র যাচ্ছেন, এফআইআর অনেকের এগেনস্টে করছেন। তাই স্যুট ফাইল করে এই প্রশ্নটা তোলা হয়েছিল একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আর্টিকেল 131-এ একটি স্যুট ফাইল করা হয়েছে, একটা প্লেন্ট ফাইল করে। সেখানেই জাস্টিস গাভাই এবং জাস্টিস মেহতা বলেছেন যে এই স্যুটটা মেনটেনেবল, এটা গ্রাহ্য করার মতন একটি অ্যাপ্লিকেশন, একটি স্যুট, একটি প্লেন্ট, সুতরাং এটা অগ্রাহ্য করা যাবে না, একে ডিসমিস করা যাবে না। ফলে মেনটেনেবিলিটির কোয়েশ্চেনে জয় হয়েছে সরকারের, এটা নীতিগত জয়। এবং সেটা বলতে গিয়ে এই বেঞ্চ বলেছে যে এটা যদি গ্রহণ আমরা না করি, তাহলে ফেডারেল স্ট্রাকচার, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ওপর আঘাত তৈরি করা হয়। আমরা তো এটাই বলতে চাইছি, আমার ভারতবর্ষের সংবিধান বলে বহুদলীয় তন্ত্র, অনেক রাজনৈতিক দল থাকবে, রাজনীতির ময়দানে লড়াই হবে। সেই রাজনীতির ময়দানের লড়াইতে যে এগিয়ে যাবে সে থাকবে, সে প্রশাসনে থাকবে। আমার সংবিধানের 75 বছরে এসে আমার সংবিধান বলে না যে একদলীয় তন্ত্র থাকবে। তাই সেইখানে দাঁড়িয়ে এই যুক্তরাষ্ট্রীয় কাঠামো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আজকে ওদের সেই অবজেকশন, মেনটেনেবিলিটির অবজেকশনটাকে রিজেক্ট করে দিয়েছে সর্বোচ্চ আদালত। আমরা তাই আপনাদের কাছে বলছি, কোনো খবরে অত বিভ্রান্ত হবেন না। ওই খবরটা কিন্তু অনেকবার করে দেখায়নি। আমি কালকে নবান্নর সামনে, আমি নিজে নবান্নর নিচে গিয়ে অনেক অনেক আমি দেখলাম যে সংবাদ মাধ্যম এসেছে। আমি সেখানে বললাম, আমাদের নির্দেশ মতো আমি বললাম সংবাদ মাধ্যমের কাছে, কিন্তু আমি নিজে দেখছিলাম অনেক টিভিতে সেটা বহুবার দেখায়নি। কিন্তু যেমন করে অনেক এই ধরনের মারপিট অথবা অন্য কোনো কুকর্ম কেউ করে থাকলে সেটা দেখায়, এটা কিন্তু দেখায়নি। তাহলে সংবাদ মাধ্যম তার নিজস্ব যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতার থেকে কোথায় তারা একটু সরে আসছে, এই বিবেচনা করার জন্য আমি নব ব্যারাকপুরবাসীর কাছে আবেদন করব, হোক না আওয়াজ 110 দমদম উত্তর থেকে, যে আমাদের দায়িত্ব এবং আমার কর্তব্য সকলে মিলে, শুধুমাত্র রাজনৈতিক দলের নয়, ওই তিনটে স্তম্ভের আছে এবং স্বঘোষিত চতুর্থ স্তম্ভেরও রয়েছে। সবাই মিলে আসুন আমরা ভারতবর্ষকে সমৃদ্ধ করি। আমার দেশ, আমি দেশ সমৃদ্ধ হলে আমি নিশ্চিতভাবে বাংলা, আমার রাজ্য সমৃদ্ধ হবে। আবার বাংলা সমৃদ্ধ না হলে দেশও সমৃদ্ধি পায় না, কারণ সব রাজ্য মিলিয়েই কিন্তু দেশের সমৃদ্ধি। আমরা তাই বলতে চাই, আমরা তো কতবার বললাম যে বেঙ্গল করুন আমাদের, বাংলা করুন আমাদের। তাহলে আমরা যখন বক্তব্য রাখবো, অ্যালফাবেটিক্যালি আমরা তাড়াতাড়ি আমাদের বক্তব্য রাখবো। বিধানসভায় পাস হয়ে গেল, অথচ সেটার মান্যতা দেওয়া আজ অব্দি হলো না। আমরা ওয়েস্ট বেঙ্গল আছি, পশ্চিম বাংলা, এবং সবচেয়ে শেষে আমাদের ডাক পড়ে, কারণ অ্যালফাবেটিক্যালি ডাব্লিউ হচ্ছে একেবারে পরে। সুতরাং আজকে এই সবগুলোর প্রতিবাদ তো আমাদেরই করতে হবে। আসুন, রক্ত দেব একদিকে, রক্তের অর্ঘ্যে আমরা সংবিধান প্রণেতাদের পুজো করব। সে পুজোয় ধর্ম নিরপেক্ষতা থাকবে, সে পুজোয় সেকুলারিজম তো আছেই, ধর্ম নিরপেক্ষতা, তার সাথে সমাজতান্ত্রিক ব্যবস্থা যেটা মুখবন্ধ বলে দেয় সংবিধানে, সেই সমাজতান্ত্রিক ব্যবস্থার ওপর আমরা আরো বেশি গুরুত্ব দেব।
আরও বেশি সবাই মিলে ঐক্যবদ্ধ হব। মেয়েরা তাদের কাজ করে, সমাজকে তৈরি করে মেয়েরা। মেয়েদের গর্ভ ছাড়া সমাজ তৈরি হতো না। সমাজ সৃষ্টি করার ক্ষমতা কেউ কাউকে আর দেয়নি, ওপরওয়ালা কাউকে দেয়নি। মেয়েদের গর্ভ থেকে ছেলেও জন্ম নেয়, মেয়েও জন্ম নেয়। আমাদের কোনো সময় পুরুষের সাথে কোনো ঝগড়া নেই। আমাদের যেটা ঝগড়া সেটা হচ্ছে পুরুষতন্ত্রের সাথে। আমরা ওই পুরুষতন্ত্রের বিরোধিতা করি, পুরুষের বিরোধিতা নয়। আজকে সেইখান থেকে উঠে নিজেকে যিনি ভারতবর্ষে শুধু নয়, পৃথিবীর মধ্যে মানুষ হিসেবে গ্রহণযোগ্য করে তুলেছেন, তিনি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সারা বিশ্বে তিনি নিজেকে মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে পেরেছেন। তাই আপনাদের সকলকে বলবো, আমাদের সঙ্গে থাকবেন। আমরা এভাবেই আপনাদের যা দরকার, যখন প্রয়োজন, সামাজিক থেকে শুরু করে যা যা কর্তব্য আমাদের, সেগুলো আমরা পালন করব আপনাদের পাশে থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জয় বাংলা।